পরিষ্কার বোঝা যাচ্ছে যে চায়নার সঙ্গে সম্পর্কটা এখন একেবারে প্রকাশ্যে টলমলে হয়ে গেছে। তারপরে হলো কি, নির্বাচনের পরে পরে এটা নিয়ে কোনো কথা নাই। চাইনিজ অ্যাম্বাসেডর আবার কোথায় পাবলিকলি বলেছিল যে আমরা এটা নিয়ে খুব শিগগিরই সরকারের সঙ্গে আলাপ করে কাজ শুরু করব। তারপরে দেখা গেল কিছুদিন পরে যখন ভারতে নির্বাচন হলো এবং নির্বাচনের পরে পরেই দেখা গেল ভারত থেকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে বলে গেল যে চায়নায় আমরা তিস্তা প্রকল্পতে আমরা ইনভেস্ট করতে আগ্রহী। তার মানে একটা মেসেজ দিয়ে গেল। তারপরে পরেই তো গেল, আমরা জানি কি হলো, আমাদের প্রধানমন্ত্রী গেলেন ভারতে, দুবার পরপর গেল 15 দিনের মাথায়, এবং তারা চুক্তি করে আসলেন। 10টা চুক্তির মধ্যে চায়নার একটা তিস্তা প্রকল্প নিয়েও তারা একটা চুক্তি করেছেন। এবং এটা এক ধরনের অসম্মান করা, এটা ডিপ্লোম্যাটিক্যালি একটা ইন্ডিপেন্ডেন্ট দেশকে কিন্তু অসম্মান করা হয়, তাই না? তো তাদের কিন্তু তারা মানে এক ধরনের অসম্মান করেছে। কেন? কারণ ভারত এই প্রকল্পটা তাদের দিতে চায় না। এখন জিওপলিটিক্যাল অ্যাসপেক্ট আছে, আমরা সবাই জানি। একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্কটা মূলত হয় এখানে একটা ডিপ্লোম্যাটিক নর্ম কাজ করে। তো চায়নার সঙ্গে যে bangladesh এর সম্পর্কটা, এটা ডিপ্লোম্যাটিক, আর ডিপ্লোমেসিতে সব থেকে বড় কথা হচ্ছে রেসিপ্রোকেসি। রেসিপ্রোসিটিটা হচ্ছে সব থেকে একটা ভাইটাল ব্যাপার। এখন চায়না একতরফা bangladesh এ দিয়ে যাবে আর bangladesh চায়নাকে অবজ্ঞা করবে এবং ভারতকে প্রায়োরিটি দিবে, এইটা না বোঝার মতন ডিপ্লোম্যাটিক শক্তি তো চায়না নয়। চায়না দেখছে, চায়নাকে আপনি যদি একটু পেছনের কথাগুলো টেনে আনেন, এখানে এই ভিজিট সম্পর্কে আমার অত্যন্ত সম্মানীয় দুজন বক্তা আছেন, মোল্লা সাহেব, ব্যারিস্টার মোল্লা সাহেব এবং ফারাজ সাহেব বলেছেন। কিন্তু আমি বলতে চাই যে দেখেন, একটু পিছনে যান, পিছনে গেলে দেখতে হবে নির্বাচনের আগে আগে চাইনিজ অ্যাম্বাসেডর বলেছিল যে আমরা নির্বাচনের পরে পরেই তিস্তা প্রকল্পটা শুরু করতে যাচ্ছি, এবং তারা তাদের প্রতিনিধিও পাঠিয়েছিল ওখানে। তাদের যে প্রকল্পের আওতায় যে বেল্টটা ওনারা তৈরি করেছেন, যেভাবে কাজ করবেন বিভিন্ন সেক্টর, সেগুলো নিয়ে তারা আবার ওখানে কিছু গিয়ে পর্যবেক্ষণও করে এসেছিল, আমরা জানি এগুলো পত্রিকায় এসেছে। তারপরে হলো কি, নির্বাচনের পরে পরে এটা নিয়ে কোনো কথা নাই। চাইনিজ অ্যাম্বাসেডর আবার কোথায় পাবলিকলি বলেছিল যে আমরা এটা নিয়ে খুব শিগগিরই সরকারের সঙ্গে আলাপ করে কাজ শুরু করব। তারপরে দেখা গেল কিছুদিন পরে যখন ভারতে নির্বাচন হলো এবং নির্বাচনের নির্বাচনের পরে পরেই দেখা গেল ভারত থেকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে বলে গেল যে চায়নায় আমরা তিস্তা প্রকল্পতে আমরা ইনভেস্ট করতে আগ্রহী। তার মানে একটা মেসেজ দিয়ে গেল। তারপরে পরেই তো গেল, আমরা জানি কি হলো, আমাদের প্রধানমন্ত্রী গেলেন ভারতে দুবার পরপর গেল 15 দিনের মাথায়, এবং তারা চুক্তি করে আসলেন। 10টা চুক্তির মধ্যে চায়নার একটা তিস্তা প্রকল্প নিয়েও তারা একটা চুক্তি করেছেন। তো এখন চুক্তিটা হচ্ছে তারা তাদের লোক পাঠিয়ে ওটা পর্যবেক্ষণ করবে, ওটাকে ইভালুয়েট করবে। তো এই যে তথ্যগুলো, এগুলো তো একতরফা না, এটা যে চাইনিজরা বা চায়না জানছে না এটা তো না। তারপরে হলো কি, তার আগের ঘটনাটা হচ্ছে সোনাদিয়া প্রকল্প। সোনাদিয়া প্রকল্পকে তিনবার করে তারা এমওইউ করেছে, তিনবার করে এটাকে স্থগিত করেছে। চায়না সোনাদিয়া প্রকল্পটাকে উন্নয়ন করতে চায়। এদিকে দেখেন চায়নার কন্ট্রিবিউশন ইন bangladesh ডেভেলপমেন্ট, bangladesh এ যে উন্নয়নের কথা বলা হয় সেই উন্নয়নে চায়নার কন্ট্রিবিউশনটা খেয়াল করে দেখেন। চায়না যখনই bangladesh একটা প্রপোজ করেছে, যেমন ওই যে চিটাগং পোর্টটার কথাই বলি, চিটাগং পোর্টকে আপগ্রেড করেছে চায়না, প্রচুর টাকা ইনভেস্ট করে, কিছু লোন আর কিছু তারা অনুদান দিয়েছে। তারপরে তারা সিলেট এয়ারপোর্টটা আপগ্রেড করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে। এবং আপনি যদি এই যে হাইওয়ে গুলো, তারপরে যে রোড লিঙ্ক, পদ্মা সেতু, যাই যাই বলেন না কেন, এখানে চায়না একটা বড় ভূমিকা পালন করেছে। চায়নার ইনভেস্টমেন্ট বা চায়নার ভূমিকা ছাড়া এই সরকার কিন্তু এই উন্নয়নের যে গর্বটা নিতে থাকে, এই গর্বটা কোনোভাবেই তাদের পক্ষে নেওয়া সম্ভব হতো না। তো এখন দেখেন ডিপ্লোম্যাটিক্যালি চায়নাকে তারা কিভাবে অবজ্ঞা করেছে। চায়নাকে তারা নিশ্চয়ই কথা বলেছিল, নাহলে অ্যাম্বাসেডর কি করে বলে যে আমরা নির্বাচনের পরে পরেই তিস্তা প্রকল্প চালু করতে যাচ্ছি। তার মানে কোনো সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই কোনো ইঙ্গিত ছিল, সেই ইঙ্গিত সেখানে কিন্তু তারা চায়নাকে এক ধরনের,
রিতা রহমান, আমি কিন্তু সরকার কিন্তু এটা স্বীকার করেছিল চায়নার সাথে তারা কাজ করতে চায়, তিস্তা মেগা প্রজেক্ট হাতে নিয়েছে, সরকার স্বীকার করেছিল।
না সেটাই বলছি যে করা সত্ত্বেও পরবর্তীতে তারা ব্যাক আউট করলো, তাই না, পিছু হাঁটলো।
রাইট।
এবং এটা এক ধরনের অসম্মান করা, এটা ডিপ্লোম্যাটিক্যালি একটা ইন্ডিপেন্ডেন্ট দেশকে কিন্তু অসম্মান করা হয়, তাই না? তো তাদের কিন্তু তারা মানে এক ধরনের অসম্মান করেছে। কেন? কারণ ভারত এই প্রকল্পটা তাদের দিতে চায় না। এখন জিওপলিটিক্যাল অ্যাসপেক্ট আছে, আমরা সবাই জানি, আমরা সবাই সচেতন জিওপলিটিক্যাল অ্যাসপেক্টটা নিয়ে। এখানে হচ্ছে কি চিকেন নেক আছে, এই যে তিস্তা প্রকল্পের কাছেই এই যে ভারতের যে 7টা অঙ্গরাষ্ট্র, এগুলোকে তাদের রাখার একটা সিকিউরিটির ব্যাপার আছে। তারপরে এই যে তারা যে 35 ঘন্টা ঘুরে তারা তাদের যে অঙ্গরাষ্ট্রগুলোতে যেত, যাতায়াত করতো, সেটা একটা ডিস্টেন্স, সেখানে তারা চায় bangladesh এর ভেতর থেকে তারা 10 ঘন্টার মধ্যে, 35 ঘন্টার জায়গায় 10 ঘন্টার মধ্যে তারা যাওয়া আসা করবে। এই সুযোগ সুবিধাগুলো তারা ভারত দিবে।
তো সেগুলোতে চায়না কিন্তু যেটা চেয়েছিল, চায়নাকে কোনোভাবেই সরকার কোনো রকম সম্মান জানায়নি, এটা পরিষ্কার। তো ডিপ্লোম্যাটিক্যালি রেসিপ্রোসিটি তো আর থাকলো না। চায়না কি একতরফা দিয়ে যাবে বাংলাদেশকে? এখানে তো বাংলাদেশেরও তো চায়নাকে সম্মান করে একটু রেসিপ্রোকেট করার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু চায়না করেনি। তো সেই ক্ষেত্রে চায়নার যে ভিজিটটা এখানে সব থেকে পরিষ্কার হচ্ছে, এইটা চায়না আর এটাকে ইয়ে করতে পারেনি, সোয়ালো করতে পারেনি। এখানে চাইনিজরা প্রতি, গ্লোবাল টাইমসে আপনিও বলছিলেন, যেটা হচ্ছে পিপলস ডেইলির একটা প্রতিষ্ঠান, তারা কিন্তু পরিষ্কার মানে লিখেছে যে শি জিনপিং কি বলেছে। শি জিনপিং আমি বলেছে, ইংরেজিটা আমি কোট করতে পারি, এটা ইংরেজিতে বললে খুব পরিষ্কার হয়, আপনি যদিও বলেছেন, সামারাইজ করেছেন এটা, I hope it will not be a repetition. আমি পড়ি, adhering to the independent, উনি শি জিনপিং বলেছে যে প্রধানমন্ত্রী sheikh hasina কে যে তোমার কাছে আমাদের আহ্বান হবে যে you should be, he stressed upon adhering to an independent foreign policy following an development path. খুব সিগনিফিকেন্ট কিন্তু এটা, ফারাদ ভাই ভালো করে খেয়াল করেন। আপনি যেটা ক্লেম করছেন যে সম্পর্কটা নষ্ট হয়নি, সম্পর্ক আছে, এটা জাস্ট আ স্টেপ, এটা হতেই পারে, সামনে পিছনে যেতেই পারে, কিন্তু আপনাকে ইতিহাসটা যদি দেখেন তাহলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যায় যে চায়না এখন একটু রিয়্যাক্ট করছে, কারণ চায়নাকে অবমূল্যায়ন করা হয়েছে, মানে তাদের যথেষ্ট মূল্যায়ন করা হচ্ছে না, তাদের কন্ট্রিবিউশন যেটা বাংলাদেশে আছে। এবং bangladesh চায়নার সম্পর্কটা কিন্তু একদিনের না, এটা হাজার বছরের। এটা আমাদের এই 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 ভিজিটেও প্রধানমন্ত্রীর সামনে বলেছে শি জিনপিং বা চায়নার প্রেসিডেন্ট। তো সেটা বলেছে ফলে এই যে খুব ভালো ফরেন পলিসি বলেছে যে adhering to an independent foreign policy following an development path that suits its interest conditions, safeguarding national sovereignty, independence and territorial integrity and opposing any external influence. দেখেন এখন পরিষ্কার বলে দিয়েছে, and opposing any external interference. China যেটা বলেছে, it is China's policy. তারা চায়না বাংলাদেশকে এইভাবে দেখতে চায়, একটা ইন্ডিপেন্ডেন্ট সোভারেন কান্ট্রি এবং কোনো ফরেন ইন্টারফিয়ারেন্স যেন এদেশে না থাকে। এটা কিন্তু চায়না একটা একদম একদম তাদের পলিসিটা পরিষ্কার করে বলে দিয়েছে। এরপরে ফারাদ ভাই যাই বলেন না কেন, সরকার যাই বলেন না কেন, সরকার তো চেষ্টা করছে ধামাচাপা দিয়ে এই যে অঙ্কের ব্যাপারটা, যে অনুদান, তার আগে কিন্তু ফরেন মিনিস্টার বলেছিল আমাদের রিজার্ভ এখন খুব ভালো আছে, সুতরাং আমাদের এখন লোন নেওয়ার প্রয়োজন নাই। এবং একটা জায়গায় বোধহয় উনি এটাও বলেছিলেন যে আমরা চায়নার কাছে আর লোনের জন্য যাচ্ছি না, আমরা অন্য প্রকল্প নিয়ে আলাপ করব।
সেখানে দেখেন চায়না গিয়ে 21টা MOU sign করেছে এবং এইগুলো একটাও আমাদের জাতীয় যে সংকট চলছে বা আমাদের যে জাতীয় প্রায়োরিটিজ আছে সেটার সঙ্গে কোনো সম্পর্ক নাই 21টার মধ্যে। এখানে সিংহুয়ার সঙ্গে বোধহয় 7টার মতন চুক্তি হয়েছে, সিনহুয়া নিউজ এজেন্সির সঙ্গে বাংলাদেশের কয়েকটা সংবাদ প্রতিষ্ঠানের একটা এগ্রিমেন্ট হয়েছে। মানে নানান রকম, মানে যেটা রাষ্ট্রীয় গুরুত্ব বাহী এমন কিছু না, ন্যাশনাল ইন্টারেস্ট বা ন্যাশনাল প্রায়োরিটির মধ্যে এই লিস্টটা আসে না। 21টা করেছে, ভারতের সঙ্গে যেখানে করেছে 10টা, সবই খুবই গুরুত্বপূর্ণ। মানে ভারতের যেটা সুবিধা সেই অর্থে এই 10টা মানে MOU।
কিন্তু সম্পর্কটা স্বাভাবিকভাবেই আছে বলে কি আপনি মনে করেন কিনা? মানে এই এত কিছুর মানে কি বোঝাচ্ছে চায়না, মানে তাদের সম্পর্কের মধ্যে কোনো হেরফের হবে কিনা ভবিষ্যতের সম্পর্ক নিয়ে আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ?
আমি মনে করছি যে চায়না এবার রিয়াক্ট করলো, কারণ বহুদিন ধরে চায়নাকে একতরফা চায়না দিয়ে যাচ্ছে বাংলাদেশের উন্নয়নের জন্য বা বাংলাদেশকে যা চাহিদা, বাংলাদেশকে সেফগার্ড করার জন্য চায়না দিয়ে যাচ্ছিল। কারণ চায়নার একটা পলিটিক্যাল ইন্টারেস্ট আছে, জিওপলিটিক্যাল ইন্টারেস্ট আছে, ওনাদের স্বার্থও আছে এবং তারা বাংলাদেশকে কিন্তু সবসময় সহযোগিতা করে থাকে। চায়নার সঙ্গে এই আমাদের এই অঞ্চলের মানুষের কিন্তু আজকের সম্পর্ক না, একটা ঐতিহাসিক।
হুম। হুম।
তো সেই ক্ষেত্রে চায়নাকে এই সরকার যে গত 15 বছর ধরে চায়নার কোনো কিছু, তারা যেমন দেখেন চিটাগং পোর্টটা চায়নাকে দিয়ে উন্নয়ন করে নিল, করে নিয়ে ভারতকে দিয়ে দিল, প্রত্যেকটা পোর্ট তারা ভারতকে দিয়ে দিচ্ছে।
হুম।
তারপরে আপনার যেটা আরেকটা যেটা জাপান যে পোর্টটা তৈরি করছে ওটার নাম কি যেন, ওই যাই হোক, সোনাদিয়া তো চায়নাকে দিল না, এবং পরে যেটা করছে মাতারবাড়ি যেটা করছে সেটা তো জাপান করছে, সেটাও ভারতের স্বার্থে করছে। তো চায়না দেখছে, এবং চায়নার সঙ্গে ভারতের যে জিওপলিটিক্যাল সম্পর্কটা আছে, আমি শুনেছি যে গতকালকেই ভারতের 5 জন সৈন্য মারা গেছে কাশ্মীর বর্ডারে।
হুম।
চায়নার সঙ্গে ভারতের একটা কনফ্লিক্ট হয়েছিল, সেখানে 5 জন ভারতীয় সৈন্য মারা গেছে। তো চায়না ভারতের সম্পর্কটা বুঝতে হবে। এদিকে গেলেন sheikh hasina চায়না, এদিকে মোদি গেলেন হচ্ছে রাশিয়া।
হুম।
এগুলো ডিপ্লোম্যাটিক সম্পর্কটা খুব একটু একতরফা হয় না আর কি, it's not a straight line. এখানে অনেক কিছু কাজ করে, অনেক ফ্যাক্টর জড়িত থাকে, প্রত্যেকটা দেশের একটা ইন্ডিপেন্ডেন্ট অবস্থান থাকে, তাদের স্বার্থ থাকে।
জি।
তবে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে চায়নার সঙ্গে সম্পর্কটা এখন একেবারে প্রকাশ্যে টলমলে হয়ে গেছে। চায়না বুঝছে যে একতরফা দেব আর আমরা কিছু আমাদের bangladesh মূল্যায়ন করবে না, চায়না সবকিছু ভারতকে আমরা প্রায়োরিটি দিচ্ছি,
আচ্ছা।
মূল্যায়ন করবে না, চায়না সবকিছু।
সেই অর্থে এখন
জি জি জি, দর্শকরা যুক্ত হয়েছে এখান থেকে রিফ্লেক্ট, আপনার সাউন্ড রিফ্লেক্ট। তার মানে আপনি মনে করছেন যে স্বাভাবিক সম্পর্ক আর আগের মতো নাই, চায়না অপমানিত বোধ করেছে, সেটারই একটা বহিঃপ্রকাশ ঘটেছে যে চাহিদা মোতাবেক অর্থ না দেওয়া,
না, অবমূল্যায়ন একটু সাগর সাহেব, আমি যেটা বলছি যেটা রেসিপ্রোসিটি, যেটা রেসিপ্রোকেট করছে না bangladesh চায়নার সঙ্গে, তো একতরফা তো হয় না,
মানে রেসিপ্রোকালি যে একটা লেনদেন হবার, ডিলিং হবার কথা ছিল সেখানে
একটা ব্যাপার থাকে। কিন্তু যে কোনো ডিপ্লোম্যাটিক রিলেশনশিপে আমরা জানি রেসিপ্রোকেট, যে আমরা যদি যে ভিসার একটা মান করি, আমরা যদি $100 ভিসার জন্য চার্জ করি, চায়নাও কিন্তু তাই করবে। এটাকে রেসিপ্রোকেট বলা হয় ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে। সেইখানে।
সমানভাবে উভয় পক্ষ সমানভাবে অ্যাকশন নেওয়া, হ্যাঁ।